Hello guys, welcome to my channel Pinky and Pakhi. তো আজকে আমরা হঠাৎ করে প্রোগ্রাম করলাম আরেকটা জায়গায় ঘুরতে যাব, তাই তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি এবং কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা এখন রেডি সেডি বাইরে বেরিয়ে গেছি।
চোখে ঘুষা লাগিয়ে দিচ্ছ।
মেয়েটাকে টুপি পরাচ্ছি, কেননা ঠান্ডা খুব একটা নেই, তবুও বাচ্চাটা ঠান্ডা লেগে আছে, আর ঠান্ডা লেগেও যেতে পারে সেই ভয়ে টুপি পরে নিলাম। আর এই যে চললাম আমরা এখন। তো বাড়ি থেকে বেশি দূরে না, পাঁচ থেকে সাত মিনিট লাগলো। আর রাস্তার ধারে যেহেতু মেলাটা, তাই আমাদের বেশি আসতে হয়নি। আর এই জায়গাটা করে নিলাম পার্কিং। এবার আমরা চললাম মেলার মধ্যে। আর এত ভিড় ছিল, মানে এখন ওই সাইডটা ফাঁকা, আর মণ্ডপের এখানে প্রচুর ভিড়। ভেতরে তো প্রথমে আমরা ঢুকতেই পারিনি। এই দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই পুজোটার নাম ছিল সর্বজনীন মহোৎসব না কি একটা, যাই হোক সঠিক করে আমি হয়তো বলতে পারছি না। তো এখানে আমরা মন্দিরে ঢোকার চেষ্টা করলাম ভেতরে, তো ঢুকতেই পারলাম না। এই যে দেখে নাও একটু ঠাকুরগুলো, খুব সুন্দর শিব পার্বতীরই। আর এদিকে দেখো এই দোকানটা, বাড়ি থেকে প্ল্যানিং করে এসেছিলাম যে একটা রোলের বেশি কিছু খাবো না। তো এখানে জিনিস দেখে আমার খুব পছন্দ হলো, বরকে বললাম নিয়ে দাও, তো নিয়ে দিল না, কিচ্ছু নিয়ে দিল না। আর এই দেখো প্যান্ডেলটা ভেতর থেকেও ঠিক সুন্দর, আর ঠাকুরগুলোকে কি সুন্দর লাগছে দেখতে। আমার কিন্তু এই ঠাকুরের মেলাগুলো আসতে খুবই ভালো লাগে, তোমরা হয়তো অবশ্যই জানো যারা আমার ভিডিও দেখো। আর এই দেখো বাইরে থেকে প্যান্ডেলটা কাছ থেকে খুব একটা ভালো ক্যাপচার করেছিল। এখন ওই দিকটাই ফাঁকা, তো এই দিকটায় এত ভিড় যে মানে প্রবেশ করা ছিল না। যেখানে এক মিনিট রাস্তা সেখানে আমাদের যেতে পাঁচ মিনিট লেগে গেছিলো। আর উপরে দেখো লাইটিং করেছে। আর রোড থেকে কিন্তু এটা ভেতর দিকে মেলা, আর মানে যাওয়ার রাস্তায় সাইডে সাইডে ছোটো ছোটো করে দোকান বসেছে, আর ভিতরে একটা ছোট্ট করে মেলা, খুব বড় না কিন্তু খুব ছোটও না আবার মেলাটা। তো প্যান্ডেলটা খুবই সুন্দর ছিল। আর এদিকে লাইটিংগুলোর জন্য মনে হচ্ছিল না দুর্গাপূজা দুর্গাপূজা। সাইডে পাঁপড়, পাঁপড় দেখে কিন্তু আমার মনে হচ্ছিল পাঁপড় খাওয়া পাঁপড় খাওয়া। তোমরা দেখছো কত ভিড়। আর যেহেতু সেদিনটা ছিল রবিবার, তো রবিবারের জন্য প্রচুর ভিড় ছিল, আর প্রথম দিন ছিল মেলার, তো সেই জন্য খুব ভিড় ছিল। আর তারপরে আমরা মেলা যেতে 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 দেখো কতগুলো দোকান তোমরা দেখতে পাবে। আর এখন জানো মনে হয় যে আগে ভালো ছিলাম, সিঙ্গেল ছিলাম, বিয়ে ছিল না। আর এই দেখো এদিকে কত সুন্দরী। এখন বরের সাথে আসছি, বর সেরকম খেয়াল রাখে না মেলাতে গিয়ে, সব সময় মানে ওই নিজের তালেই থাকে, হাঁটে, আমি একাই থাকি।
কত দোকান। এবার দোকান মেলাটা ভালোই বড় বসেছে, তাই না বলো?
এই যে দেখো এই দোকানটা কিন্তু খুব ভালো ভালো জিনিস পাচ্ছিলো পুজোর আর ঠাকুরের ছবিগুলো, তো খুব দাম ছিল কিন্তু কিছু মানে নেওয়ার মতো ছিল না। তো এই দেখো মেয়েটা আমার এই গাড়িগুলোতে উঠে গেছে, কিন্তু এই গাড়িতে উঠলে ওই মেলাতে আসলে গাড়িতে উঠতে চাই। আর এই গাড়িতে উঠতে উঠতে যেন মানে পাক খেতে খেতে এক সাইডে একটা রোলের দোকান ছিল, রোল চাউমিনের, দেখে কাঁদতে লেগেছে। তো আমরা প্রথমে ভয় খেয়ে গেছি যে ভাই মনে হয় নামবে, মাথাটা তো ঘুরতে লেগেছে নাকি। তো বলছে যে না আমি চাউমিন খাবো, চাউমিন, মানে ও গাড়িতে আছে, তারপরে ও ওখান থেকে চেঁচাতে লেগেছে চাউমিন খাবো। আর ওই যে দেখো চাউমিন দোকানটা, ওই হোয়াইট গেঞ্জি পরা ছেলেটা, চাউমিনের দোকানে সোজা চলে গেছিলাম খাওয়ার জন্য।
এদিকটা ক্যামেরা করো। তো আমরা এখন চাউমিনের দোকানে চলে এসেছি। এখন আমরা চাউমিন খাবো, রোল খাবো, তারপরে আরেকটু মেলাটা ঘুরবো। দেখো। ওহো ও বাবা, ভুলে গেছি আমিও। কি খাবা? আমি রোল খাবো। ঠিক আছে ঠিক আছে, আমি চাউমিন খাবো।
হ্যালো, মিলন সংঘের।
মেয়ের কথা অনুযায়ী কিন্তু চাউমিন চলে এসেছে আমার আর আমার মেয়ের জন্য, আর মেয়ের বাবা খাবে রোল। তো আমার কিন্তু আসলে রোল খাওয়ার ইচ্ছা করছিলো, তারপরে যাই হোক চাউমিনটাই খেলাম। মেয়েটাও খাইয়ে দিলাম, আমিও খাচ্ছিলাম। আর ওর মুখে যেন একবার গরম গরম ঠেকে দিয়েছিলাম। তো খুব বেশি হয়নি, একটু সামান্য, মানে বলেছে মা গরম। আর সত্যি কথা বলতে এইভাবে মেলাতে গেলে কিন্তু আমি আমার মেয়েকেই খাওয়াই, এক এক সময় হয়তো খাওয়াই, না খাওয়ানো না পুচকির বাবা, কিন্তু আমাকেই করতে হয়। আর চাউমিন খাওয়াতে হতে যে যার কাছে চাউমিনটা খাচ্ছিলাম ওর বাবা কিন্তু পাপড়ি চাটের দোকান করে, আর পাপড়ি চাটটা আমার খুবই ভালো লাগে। তো ওর বাবা তো বলছিলো না খেতে হবে না, জোরজবস্তি করে লাস্টে ওটা আমাকে খাওয়ালো। তারপরে খাওয়া দাওয়া করে দেখো এই যে এখন আসছিলাম mela থেকে বেরোচ্ছিলাম। আর এখন দেখো আসার সময় কত ফাঁকা, আর মানে গেটের কাছে ভিড় ছিল, বাকি পুরোটা ফাঁকাই ছিল, একবারেই ফাঁকা। তোমরা দেখতে পাবে দেখো একটাও লোক নেই, মনে হচ্ছে যে মেলাতে লোকই নেই, কিন্তু ভেতরে ভিড় আছে আর বাইরে ভিড় আছে, এই মাঝখানটায় ফাঁকা আছে। mela থেকে বেরিয়েছে মেয়েটাকে আবার টুপি পরিয়ে দিলাম যেন ঠান্ডা না লাগে, মেলার ভিতরে একটু গরম লাগছিলো তাই। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো। ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।